মর্নিং জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। এখন সকাল 5:30 বাজে। চলো নতুন কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যেগুলা সেটা বানাচ্ছি। এই তাহলে একটা আমি প্রেশার কুকার উনুনের পার বসিয়ে দিয়েছি আর নিয়েছি দুটো গাজর। চলো কি করি, গাজর দুটোকে কেটে আমি ছোট ছোট করে প্রেশার কুকারে দিয়ে দেব ধুয়ে। ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। এটা ছিটি হতে থাক। প্রেশার কুকারটা আগে থেকেই আমি জ্বালিয়ে দিয়েছিলাম, ওটাও হতে থাক। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা কুচিয়ে, তার মধ্যে দিয়ে দেব জুয়ান। সব কিছু পরিমাণ মতো দিতে হবে। ময়মের জন্য দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, দিয়ে দেবো তেল পরিমাণ মতো, আর দিয়ে দেব লবণ। লবণ ছাড়া যতই ভালো রান্না করেন না কেন তার কোনো দাম নেই। লবণ, চিনি দেন, যতই কিছু দেন না কেন, লবণ না দিলে সে রান্নার কোনো দামই থাকে না। তেমনই লবণ এমনই একটা জিনিস যা বেশি দিলেও খাওয়া যায় না, কম দিলেও হবে না। একদম ঠিকঠাক পরিমাণ মতো দিতে হবে। কম দিলে একটু দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি দিলে তো একদম খাওয়াই যায় না। দেখো, এটা আমি প্রেশার কুকারের থেকে বের করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে এখন ম্যাশ করতে পারছি না, গরম, তাই এটা আমি মিক্সিতে দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটা দেখো করে ম্যাশ করে নিয়ে এসেছি। এবার এটা ঢেলে নেব একটা আলাদা পাত্রে, কেননা কতটুকুন লাগে সেটুকুন তো আমরা জানি না। চলো এবার আমি এটার মধ্যে দিয়ে অল্প অল্প দিয়ে মাখা শুরু করব এরকম। দেখো কি সুন্দর ডোটা আমি মেখে নিয়েছি ময়দার, একদম সুন্দর একটা ময়দা মাখা হয়ে গেছে। এবার এটা ছোট ছোট লেচি করে আমি নেব এরকম। এটা আমি একটু তেল দিয়ে বেলে নেব। দেখো কি সুন্দর হলুদ কালারের হয়েছে, খুব সুন্দর। এবার এটা গরম ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। একদম সুন্দর একটা পরোটা ভাজা হয়ে যাবে। আমি এটা অল্প তেলে ভেজে নেব। চারপাশ দিয়ে একটু অল্প অল্প তেল দিয়ে দেব। কি সুন্দর পরোটাগুলো ফুলে উঠছে দেখো, দারুণ হচ্ছে। এই পরোটাগুলো বাচ্চাদেরও খেতে খুব ভালো লাগবে। বাচ্চাদের হলে লঙ্কা দেবে না, আর বড়রা খাওয়ার সময় লঙ্কাটা দেওয়া যায়, কারণ বাচ্চাদের তো ঝাল লাগে, তাই খুব সুন্দর। এরকম করে আমি সব পরোটাগুলোই ভেজে নেব।
জায়গায় বইছে এর লইয়া।
গোপন জায়গায় বইছে।
হ্যাঁ, এমনি সদরে ব্যস্ত না ঝামেলা। তা।